গত 3 দিন ধরে ঘুরে বেড়াচ্ছি বেনারস। ঘুরে দেখছি এখানকার পথঘাট, দোকানপাট, গঙ্গার তীর আর তারই সাথে এখানকার মানুষজন। দেখছি এখনকার স্মার্ট সিটি, সাইবার সিটি বা অনলাইন শপিং কালচারের মধ্যেও গঙ্গার তীরের এক শহর কিভাবে গর্বিত অহংকারে ধরে রেখেছে এক প্রাচীন ভারতের চিরায়ত ঐতিহ্য। এই শহরে ঘুরতে আসা শুধু তাই বাবা বিশ্বনাথকে দর্শন করা বা দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যা আরতির জন্য নয়, ধর্ম, ঐতিহ্য, সংস্কৃতি, শিক্ষা সবকিছুর এক অসাধারণ ফিউশন খুঁজে পাবেন এই শহরের প্রতিটি আনাচে কানাচে। অসিঘাটের প্রভাতী আরতি ও সুবহি বনারসের মধ্যে একদিকে যেমন পরিচয় ঘটবে বেনারসের সঙ্গীত ঘরানার সাথে, আবার তেমনি গঙ্গায় নৌকা ভ্রমণের সময় ঘাটগুলি দেখতে দেখতে মনে হবে যেন ইতিহাসের কালের স্রোতে ভেসে চলেছেন কোন অনন্তের পথে। আবার বেনারসের কচুরি, লস্যি, চাট, মালাই খেতে খেতে হারিয়ে যেতে পারেন পুরাতনের গন্ধমাখা কোনো এক গলিপথে। এই সব মিলিয়েই বেনারস। হাতে অন্তত 3 থেকে 4 দিন সময় নিয়ে বেনারসে এসে এখানে কোথায় কিভাবে ঘুরবেন, কোন জায়গায় কি খাবেন সেগুলো জানতে দেখে নিতে পারেন আগের পর্বের ভিডিওগুলি। আগের পর্বের ভিডিওগুলির লিঙ্ক উপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে চলুন শুরু করি আমাদের তৃতীয় দিনের বেনারস দর্শন।
আমি এখন এসছি বেনারসের সব থেকে বিখ্যাত চায়ের দোকান লক্ষ্মী চায়ওয়ালেতে। তবে এখানকার স্পেশালিটি শুধুমাত্র চা নয়, তার সাথে হচ্ছে বান মাস্কা।
বাটার টোস্টের এখানে অনেক রকম ভ্যারাইটি আছে। একটা হচ্ছে মালাই বাটার টোস্ট, একটা হচ্ছে প্লেন বাটার টোস্ট, আর একটা হচ্ছে সিজারিয়ান বাটার টোস্ট। আমি এখানে নিয়েছি সিজারিয়ান বাটার টোস্ট। এই বাটার টোস্টটা কিরকম কে পাউরুটিটা ভেতরের থেকে কেটে দেওয়া হয়, কেটে একটা ফাঁক করা হয়, তার ভেতরে মালাইটা ঢুকিয়ে দেওয়া হয়, ঢুকিয়ে দিয়ে তারপরে সেই স্টাফড যে পাউরুটিটা সেটাকে তারপরে সেঁকা হয়, তার ফলে একটা অদ্ভুত স্বাদ হয়। আমি খুব নাম শুনেছি এখানকার এই সিজারিয়ান বাটার টোস্টের, আমি তাই এখানে এসেছি। ভাই সাহেব, ये सिजेरियन बटर टोस्ट ये कितना करके है? 50 रुपया का 2 পিস। অসাধারণ সেঁকা হয়েছে। আর এর সাথে সাইডে একটা মশলা দেওয়া আছে, এই মশলাটা যদি এর উপরে ছড়িয়ে নেওয়া যায় তাহলে আরো ভালো খেতে লাগবে। এই যে ভেতরে এই যে মালাইটা এখানে ভেতরে স্টাফ করা রয়েছে, দারুণ খেতে, দারুণ। আমার সাথে আছেন লক্ষ্মী চায়ওয়ালের যিনি ওনার সুনীল কুমার চৌরাসিয়া, উনি এই দোকানের হিস্ট্রি সম্পর্কে আপনাদের কাছে কিছু বলবেন।
हमारा दुकान 80 साल पुरानी है और हमारे यहाँ मलाई टोस्ट, वाइट बटर जो अपने यहाँ खुद बनता है, अमूल बटर है, कॉफ़ी है, चाय है और दूध है, ये सब बिकता है। सुबह मॉर्निंग में 4 बजे भोर से लेके रात में 1 बजे तक खुला रहता है दुकान। और यहाँ सभी स्टार आते हैं, फिल्मी स्टार भी आते हैं, बड़े बड़े मंत्री नेता प्रेता सब आते हैं।
আমার এত ভালো লাগলো এখানকার এই টোস্ট। প্রথমে খাবেন একটা প্লেন বাটার টোস্ট যেরকম হয় সেই রকম, তারপরে মাঝামাঝি জায়গাটায় গেলে এর ভেতরে যে মালাইটা দেওয়া আছে সেই মালাইয়ের টেস্টটা তারপরে মুখে লাগবে, দারুণ। ভাইয়া চায় ভি দে দিজিয়ে, ইধার লাগ দিজিয়ে। আর এই টোস্ট খেতে খেতে এখানকার চায়ে চুমুক দিতে হবে, তাহলে কিন্তু টোস্টের মজাটা আরো ভালো পাওয়া যাবে। আমি এখনো পর্যন্ত অন্তত বলতে পারি যে বেনারসে এসে আমি এইরকম চা খাইনি। এক্সেলেন্ট চা, এক্সেলেন্ট। মানে দুধ দিয়ে চাটা করেছে, কিন্তু দুধের কোথাও সেই যে বেশি দুধ হয়ে গিয়ে দুধের গন্ধ সেটা নেই। লিকারের ফ্লেভারটা, এর যে লিকারের ফ্লেভারটা সেটা দারুণভাবে পাওয়া যাচ্ছে, দারুণ পাওয়া যাচ্ছে। এক্সেলেন্ট চা।
আমি এখন অন ক্যামেরাতে আছি, এক কাপ চা খাচ্ছি, কিন্তু এরপরে আমি আরও আর এক কাপ চা খাবো। এই যা চা মানে এক কাপে হয় না, দারুণ খাচ্ছি। আর চায় কিতনা করকে ভাইয়া? 10 রুপয়া চায়।
हम 30 सालों से यहाँ आ रहे हैं और सोनू भाई की दुकान का मक्खन टोस्ट खाते हैं। ये बनारस के सबसे पुराने, सबसे बढ़िया दुकानदार हैं।
মন্দিরে পুজো দেবেন, কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেবেন। পুজো দিয়ে বেরিয়ে আপনারা জিজ্ঞেস করবেন যে এখানে চৌক থানা কোথায়। কাশী বিশ্বনাথ মন্দিরের যদি আপনারা 4 নম্বর গেট দিয়ে পুজো দিতে ঢোকেন, 4 নম্বর গেট থেকে বেরিয়ে সামনেই হচ্ছে চৌক থানা। এই চৌক থানার থেকে একটু এগিয়ে এসে একটা মাজার পাবেন, তার ঠিক পাশেই হচ্ছে এই লক্ষ্মী চায়ওয়ালে। অসাধারণ দোকান, এখানে এসে চা না খেলে একটা বিরাট মিস করবেন, চা আর বান মাস্কা।
सर मैं तो यहाँ लगभग 7 सालों से हूँ, बाबा की भी सेवा करता हूँ। प्लस ये हमारे बड़े भाई सोनू जी हैं जो दुकान के मालिक हैं, वो चाय वो यहाँ पीते हैं, सबसे पुरानी दुकान भी इनकी है।
मैं 20 साल से यहाँ आ रहा हूँ। यहाँ प्रतिदिन मैं मक्खन टोस्ट चाय हमेशा खाता हूँ और बहुत ही बेस्ट है यहाँ का मक्खन टोस्ट चाय और काफ़ी अच्छा है।
তো ভাইয়া জি, ये 50 रुपया आपका। বেনারসে আসলে কাশী বিশ্বনাথ মন্দির তো অবশ্যই দর্শন করবেন, আর তার সাথে সাথে অন্নপূর্ণা মন্দিরও তো দর্শন অবশ্য কর্তব্য। কাশী বিশ্বনাথ মন্দিরের ট্রাস্টের এই যে অফিসটা, তার ঠিক উল্টো দিকেই রয়েছে কানাড়া ব্যাংক। এই কানাড়া ব্যাংকের পাশ দিয়ে যে গলিটা চলে গেছে, সেই গলিটা চলে গেছে অন্নপূর্ণা মন্দিরের যে ভোজনালয়, অর্থাৎ অন্নপূর্ণা মন্দিরের প্রসাদ যেখানে দেওয়া হয় সেই পর্যন্ত।
আমরা এখন এসেছি অন্নপূর্ণা মায়ের মন্দিরে প্রসাদ গ্রহণের জন্য। এখন ঘড়িতে বাজে 11:10, কিন্তু আমরা এই সময়টা এসে একদমই ভিড় পাইনি, খুব তাড়াতাড়ি লাইনে ফার্স্টে পৌঁছে গেছি। আপনারা এখানে এসে দুপুরের খাবার খেতেই পারেন, আমরা যেমন আজকে খাচ্ছি।
এই অন্নপূর্ণা মন্দিরের প্রসাদ গ্রহণ করতে কিন্তু কোনো পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে মা অন্নপূর্ণার প্রসাদ পাওয়া যায়।
ये अन्नपूर्णा मंदिर की तरफ से चलता है। यहाँ डेली भोजन 5000 6000 लोग डेली भोजन करते हैं। माता अन्नपूर्णा के दरबार में दूर दूर से लोगों आते हैं, सब यहाँ भोजन करते हैं, प्रसाद पाते हैं। निःशुल्क सेवा है उनका, यहाँ व्यवस्था कराया जाता है।
আর টাইম কিতনা?
सुबह 9 बजे से लेकर 5 बजे तक यहाँ भोजन चलता है।
আমরা এইমাত্র অন্নপূর্ণা মন্দির থেকে প্রসাদ গ্রহণ করে ফিরলাম। এখানে অত্যন্ত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা প্রসাদ গ্রহণের জন্য। আপনি লাইনে দাঁড়াবেন, লাইনে দাঁড়িয়ে ঢুকে প্রসাদ গ্রহণ করবেন। আমাদের দেওয়া হলো এখানে ভাত, তার সাথে আলু ভাজা, ডাল, একটা আলুর তরকারি, আচার আর একটা মিষ্টি এবং পাঁপড়। আমরা অত্যন্ত ভালোভাবে প্রসাদ গ্রহণ করেছি, টেবিল চেয়ারে বসে, পরিষ্কার পরিবেশ। আর এই যে প্রসাদ গ্রহণ আমরা করলাম, এর জন্য কোনো পয়সা দিতে হয়নি। আপনি যদি নিজে খুশি হয়ে এখানকার মন্দির ট্রাস্টে কিছু দান করতে চান, সেটা করতেই পারেন। আমরাও কিছু দান করলাম। আমাদের এরকম একটা ব্যাগের মধ্যে করে এখানে একটা অন্নপূর্ণা মাতার ছবি, এখানে তার রিসিট, এইগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে এবং আপনি এখানে এসে মন্দিরে আপনার মনের মতন দান করতে পারেন, কোনো রকম লিমিটেশনস নেই। আর মন্দিরের যিনি ট্রাস্টের এখানে যিনি অফিসে রয়েছেন, তিনি আপনাদের বললেন যে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এখানে অন্নদান হয়। তবে এখানকার লোকজন বললেন যে যতক্ষণ লোক থাকে, যেটা মা অন্নপূর্ণা মন্দিরের আর কি বৈশিষ্ট্য, যতক্ষণ এখানে কোনো ক্ষুধার্ত আসবেন ততক্ষণ পর্যন্ত এখানে ভোগদানের ব্যবস্থা থাকে। আমি এখন দাঁড়িয়ে আছি বেনারসের দুর্গা মন্দিরের সামনে। আজকে আমরা এসছি বেনারসের থেকে এই 2 কিলোমিটারের মধ্যে দুর্গা মন্দিরে এখানে পুজো দিতে। এই মন্দিরটি অত্যন্ত জাগ্রত মন্দির। বেনারসে আসলে অবশ্যই এই মন্দিরটিতে আসবেন। দুর্গা মন্দির দেখে দুর্গা মন্দিরের পাশেই হলো এই তুলসী মানস মন্দির। তুলসীদাস যিনি রামচরিত মানস লিখেছিলেন, সেই রামচরিত মানস এবং তার স্মৃতির উদ্দেশ্যে এই তুলসী মানস মন্দির। এখানে খুব সুন্দর রাম, সীতা, লক্ষ্মণ তাদের মূর্তি রয়েছে। আর এই যে ওপরের অংশটা দেখতে পাচ্ছেন, এই ওপরের অংশতে রয়েছে বিভিন্ন রামায়ণের কাহিনী, সেগুলোর সুন্দর করে ছবি আঁকা।
সম্পূর্ণ রামচরিত মানস এই পুরো মন্দিরের দেয়াল জুড়ে লেখা রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি বেনারসের বিখ্যাত সংকটমোচন মন্দিরের সামনে। এই মন্দিরটি অত্যন্ত জাগ্রত মন্দির, হনুমানজির মন্দির। এই মন্দিরে আমরা এখন পুজো দিতে ঢুকছি এবং এখানে ক্যামেরা, মোবাইল কোনো কিছু অ্যালাউ নয়, সেই কারণে মন্দিরের বাইরে থেকেই মন্দিরের ছবিটি আপনাদের দেখালাম। আমরা এইমাত্র সংকটমোচন মন্দির থেকে বজরংবলীর পুজো দিয়ে বাইরে বেরোলাম। খুব সুন্দর পুজো দিলাম। আজকে একেবারেই ফাঁকা, ভিড়ভাট্টা নেই, ভালোভাবে আমরা পুজো দিলাম। এইখানে পুজো দেওয়ার জন্য লাড্ডু পাওয়া যায়, ভেতরে দোকান রয়েছে, আর তার সাথে প্যাড়া পাওয়া যায়। এই ভেতরে প্যাড়া এবং লাড্ডুর একটা দোকান রয়েছে। আমরা সেখান থেকে এই যে প্যাড়া কিনলাম। আর আরেকটা কথা বলে রাখছি, এখানকার এই প্যাড়া সারা বেনারস বিখ্যাত। এর যা স্বাদ, এইরকম স্বাদ সারা বেনারসে নাকি কোথাও পাওয়া যায় না। আমি এখানে অনেককে জিজ্ঞেস করেছি, প্রত্যেকে একই কথা বলেছে, দারুণ খেতে এখানকার প্যাড়া। আমি এখন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্য দিয়ে যাচ্ছি। এই বিশ্ববিদ্যালয়ের আগে নাম ছিল কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়। এই বিএইচইউর প্রতিষ্ঠা হয় 1916 সালে। মহামনা পণ্ডিত মদনমোহন মালব্য তিনি এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এই মদনমোহন মালব্য একজন প্রকৃত শিক্ষাবিদ এবং ভারতের জাতীয় কংগ্রেসের তিনি চারবারের সভাপতি ছিলেন। তিনি এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্যও ছিলেন 1938 সাল পর্যন্ত।
এই বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এটা এশিয়ার বৃহত্তম আবাসিক বিশ্ববিদ্যালয়। এখানে বর্তমানে প্রায় 35,000 ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে। অতি প্রাচীন বিশ্ববিদ্যালয় এবং এটি একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। আর এর ভেতরের ক্যাম্পাসটা অসাধারণ সুন্দর। বেনারস হিন্দু ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে এই মন্দিরটি হলো বিড়লা মন্দির। এই মন্দিরটিও একটি বিশ্বনাথ মন্দির এবং বিশ্বনাথ মন্দিরের অনুকরণেই অনেকটা মন্দিরটা তৈরি। খুব সুন্দর দেখতে মন্দিরটি। গতকাল আমরা খেয়েছিলাম বেনারসে মণিকর্ণিকা ঘাটের ওখানে ব্লু লস্যি, আর আজকে আমরা এসছি এখানে রামনগর দুর্গের পাশে শিবপ্রসাদ লস্যি ভান্ডার, বেনারসের অত্যন্ত বিখ্যাত একটা লস্যির দোকান। গতকাল ব্লু লস্যি খেয়েছিলাম বিভিন্ন ভ্যারাইটি, আর আজকে এই যে লস্যিটা, এই লস্যিটা খাবো হচ্ছে রাবড়ি দিয়ে। বেনারসে আসলে কিন্তু এইখানকার লস্যিও মিস করা চলবে না। এটা রামনগর ফোর্ট, যেটা অবশ্যই বেনারসে আসলে দেখতে আসবেন। ঠিক রামনগর ফোর্টের পাশেই হচ্ছে শিবপ্রসাদ লস্যি ভান্ডার। এখানে এসে এখানকার লস্যিটা খেয়ে দেখবেন। এদের লস্যির স্পেশালিটি হচ্ছে লস্যির সাথে রাবড়ি দেওয়া। এই লস্যিটার উপরে এই যে রাবড়িটা দেওয়া রয়েছে, লস্যিটার সাথে রাবড়িটাকে মিক্সড করে খেয়ে দেখবেন কেমন লাগে। অসাধারণ খেতে, দারুণ। আর এত ঘন লস্যি, দারুণ খেতে। এটা 50 টাকা করে নিচ্ছে এক একটা এই ভাঁড়। দুর্দান্ত টেস্ট। আমি আমার জীবনে এইরকম লস্যি খাইনি যা বেনারসে এসে খাচ্ছি।
আমি তো একটু ভাবছি যে একটু রাবড়ি চাইবো আর কি, এত সুন্দর খেতে, মানে অবশ্যই আপনারা সেখানে ট্রাই করবেন, মন ভরে যাবে রাবড়ি খেয়ে, রাবড়ি উইথ লস্যি।
বেনারস আরেকটি কারণে বিখ্যাত, সেটি হচ্ছে ভারতের পূর্ব প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর জন্মস্থান এই বেনারসে। এই বাড়িটি হলো লাল বাহাদুর শাস্ত্রীর পৈতৃক আবাস এবং এখানে শাস্ত্রীজির মূর্তি রয়েছে। আমরা এখন এসছি সেই শাস্ত্রীজির ভবনের সামনে শাস্ত্রীজিকে শ্রদ্ধা নিবেদন করতে। শাস্ত্রীজির ব্যবহৃত বিভিন্ন জিনিস রয়েছে এই বাড়ির প্রতিটি অংশে। আর এইখানে শাস্ত্রীজির স্ত্রী শ্রীমতী ললিতা শাস্ত্রী, তার মূর্তি রয়েছে। দুপাশে রয়েছে শাস্ত্রীজির সেই বিখ্যাত উক্তি জয় জওয়ান এবং জয় কিষান। এই শাস্ত্রী ভবন প্রতি সোমবার করে কিন্তু বন্ধ থাকে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি রামনগর দুর্গে। এই রামনগর দুর্গ হলো কাশীর মহারাজার নিবাস। এই সকল দেশীয় রাজারা তারা মুঘল আমলের পরে, অর্থাৎ ঔরঙ্গজেবের মৃত্যুর পরের থেকে এই দেশীয় রাজারা সবাই ধীরে ধীরে স্বাধীন হতে থাকে। সেই সময় এই রামনগর অঞ্চল বেনারসের, তারা আওধের নবাব অর্থাৎ লখনৌয়ের আওধের নবাব এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদের সহযোগিতায় তারা এখানে স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠা করে। তারপর 1750 সালে রাজা বলবন্ত সিং তিনি তার এই বাসস্থান বা রামনগর দুর্গ তিনি নির্মাণ করেন। এই রামনগর দুর্গের যিনি অধিপতি তিনি কাশীর অধিপতি হিসেবে পরিচিত এবং সুদীর্ঘকাল ধরে কাশীর মানুষ অর্থাৎ বেনারসের মানুষ এনাদের কাশীর অধীশ্বর হিসেবে মেনে থাকেন। এবং বর্তমানে এই রামনগর দুর্গে অবস্থান করছেন মহারাজা অনন্ত নারায়ণ সিং। আর এছাড়াও এই রামনগর দুর্গের সাথে আপনাদের আরেকটা পরিচিতি আছে। আমাদের কলকাতা থেকে বেনারসে একটা ট্রেন আসে, বিভূতি এক্সপ্রেস। আপনারা অনেকেই জানেন, যারা বেনারসে আসেন তারা জানেন।
এই বিভূতি এক্সপ্রেসের ট্রেনটির নামকরণ কিন্তু হচ্ছে এখানকার বর্তমান যিনি মহারাজা অনন্ত নারায়ণ সিং, তার পিতা ছিলেন বিভূতি নারায়ণ সিং, তার নামে ওই ট্রেনের নামকরণ। আর এই দুর্গের ভেতরে একটি মিউজিয়াম আছে। মিউজিয়ামে ঢোকার জন্য প্রবেশ মূল্য হচ্ছে 75 টাকা করে ভারতীয়দের জন্য, আর বিদেশিদের জন্য হচ্ছে 200 টাকা করে। সেই মিউজিয়ামটিও ঘুরে দেখতে পারেন। তবে মিউজিয়ামের ভেতর কোনো ফটোগ্রাফি অ্যালাউড নয়, আপনারা এই বাইরের এই চত্বরগুলোতে ফটোগ্রাফি করতে পারেন। বেনারস হিন্দু ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতে কিন্তু এই কাশীর মহারাজের বিরাট অবদান আছে। হিন্দু ইউনিভার্সিটির যে 1300 একর জমি, সেই জমির পুরোটাই দান করেছিলেন এই কাশীর মহারাজা।
এর পরের পর্বে আপনারা দেখবেন সম্পূর্ণ সারনাথ ভ্রমণ, আর তার সাথে থাকবে বেনারসের বিখ্যাত মঘাই পান ও দারুণ সব মিষ্টির বর্ণনা। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর অনুরোধ রইল একটি লাইক এবং অনেক শেয়ারের। ধন্যবাদ।